আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ ভালো আছি। আজকে শয়তান জিন চালান দিয়া 10 মিনিটের বিচ্ছেদ তাবিজ নিয়ে উপস্থিত হলাম, কচ্ছপ চালান দেওয়া। কচ্ছপের সম্বন্ধে আপনারা কেউ ধারণা আছে কিনা তা আমি জানি না, তবে কচ্ছপ চালান দেওয়া হয়, এটা বলা হয় যে কচ্ছপ চালান। তো এই তাবিজটি এতটা গুরুত্ব পরিমাণ আর এতটা শক্তিশালী, যেটা আপনি নিজেও চিন্তা করতে পারবেন না যে আসলে তাবিজটি কিভাবে আশ্চর্য ধরনের কাজ করে। আসলে এই তাবিজগুলো সম্পূর্ণ কুফুরি তাবিজ, এগুলো মগলাইনের তাবিজ। তবে এই তাবিজগুলো যদি আপনারা ভাষা বোঝেন বা আপনারা বলেন, তাহলে এই যে বইটি আপনারা দেখেন কত পুরাতন বই, আর এই পুরাতন বই থেকে আমি কালকেও একটা ছাড়ছিলাম, আজকেও ছাড়ি। এবং আপনারা যদি বলেন তাহলে আমি এই কিতাবের থেকে অনেক নকশা ছাড়বো। তবে আপনারা দেখলে বা আপনারা যদি বলেন যে হ্যাঁ দাদা, আপনার এই কিতাবের নকশাগুলো ছাড়েন বা এই কিতাবের তাবিজগুলো ছাড়েন, আমরা এগুলা দিয়ে কাজ করে উপকার পাই, তাহলে আমি ছাড়বো। এটা হলো ধরেন বিচ্ছেদ। বিচ্ছেদ এমন একটা জিনিস, এখন বেশিরভাগই মানুষের বিচ্ছেদ টোকায়। কেন? কারো স্বামী যায় আরেকটি বিবাহ করে, ওইখানে চায় বিচ্ছেদ করাইতো। কারো স্ত্রী দেখা যায় আরেকটি বিবাহ করে বা দেখা যায় আরেকজনের সাথে সম্পর্ক করে, ওই ভাই চায় তাদের মধ্যে বিচ্ছেদ করাইতে, বা কেউ বাপ মায় চাইতেছে তার মেয়েটা অন্য একটা ছেলের সাথে মহব্বত করতে আছে, তার সাথে বিচ্ছেদ করে দেওয়ার জন্য। এবং এরকম বহুত মা বাপ এবং যে কোনো মানুষের বিচ্ছেদের তাবিজগুলো বেশি গুরুত্ব পরিমাণ। তো এই বিচ্ছেদের তাবিজগুলো করতে যাইয়া দেখা যায় আপনি অনেক প্রতারণার শিকার হয়েছেন, অনেক জায়গায় গেছেন, অনেক টাকা পয়সা লস করেছেন, কিন্তু আসল একজন ভালো কবিরাজ আপনি পাইতাছেন না। আসল ভালো একজন কবিরাজ পাইতাছেন না, কতি গিয়ে আপনি এই কাজগুলোর সফলতা করতে পারতাছেন না। তাই নিয়ে আপনি খুবই টেনশনে, খুবই হতাশার মধ্যে আছেন যে ভালো একজন যদি কবিরাজ পাইতাম তাহলে আমার এই কাজটি আমি করতে পারতাম। কিন্তু ভালো কবিরাজ তো আপনি পাইতাছেন না, কারণ ভালো কবিরাজ পাইতে গেলে ভালো জিনিসের দরকার। এখন ভালো জিনিস এখনকার দিনে আপনি কই পাইবেন? তার জন্য আজকে আমি যে নকশাটা আমার এখানে দেখতে আছেন, আমি বলে দিচ্ছি, এইভাবে কাজ করেন, আশা করি আপনাদের কাজে একবার বেশি লাগবে না, মাত্র 10 মিনিটের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। যে কোনো সাপের রক্ত দিয়ে তাবিজটি লিখবেন, যে কোনো সাপের রক্ত দিয়ে তাবিজটি লিখিয়া একটি ভালো খোলের মধ্যে ভরিয়া মুখ বন্ধ করিয়া একটা কচ্ছপ ধরিয়া না কচ্ছপের গলায় বান্ধিয়া নদীতে ছেড়ে দিবেন। নদীতে ছাড়ার 10 মিনিটের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, আপনাদের যে কোনো কাজ আমরা গ্যারান্টি দিয়ে করে থাকি, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।